সব প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা বাংলাদেশে ছাত্রছাত্রীর ওপরে জুলুম অত্যাচার সইতে না পেরে এই প্রবাসে মিডল ইস্টে বেশি করে সৌদি আরব, দুবাইয়ে এত কঠিন আইন হওয়া সত্ত্বেও রাস্তায় নেমে পড়েছিল। বাংলাদেশে স্টুডেন্টদের, বাংলাদেশের ছাত্র ভাইদের ওপরে গুলি চালানো বর্বরতার নিন্দা জানিয়ে তারা মাঠে নেমেছিল। আজকে তারা করুণ বিপদে। বাংলাদেশ নতুন করে আমরা দেখেছি যে শেখ হাসিনার পতন হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনই সময় প্রবাসীদের আওয়াজ ওঠানো। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ দেশ ছেড়েছেন। এখন বাংলাদেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে। এখন যে সরকার আসছে এই সরকারের প্রধান হচ্ছে ডাক্তার ইউনুস। আপনারা সবাই জানেন যে ডাক্তার ইউনুস সাহেবের ইন্টারন্যাশনাল খুব ভালো লিঙ্ক এবং প্রতিটা দেশের সাথে ইন্টারন্যাশনালভাবে তার খুব ভালো যোগাযোগ। আমরা এখন আমাদের প্রবাসীদের এই সময় হচ্ছে দাবি জানানোর। আমরা প্রবাসীরা সবার আগে দাবি জানাচ্ছি, আমাদের যেসব ভাইয়েরা আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাতে, সৌদি আরবে, মালদ্বীপে এই বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন জানিয়ে মিটিং মিছিল করে পুলিশে গ্রেফতার হয়েছিল, বিভিন্ন সাজা পেয়েছিল, অতি দ্রুত সেই সব সরকারের সাথে আলোচনার মাধ্যমে ভাইদেরকে মুক্তি দিয়ে দেশে পুনর্বাসন করা, কিংবা যেসব ভাইদেরকে বাংলাদেশে প্রেরণ করেছে তাদেরকে সরকার নিজ দায়িত্বে আবার অন্য দেশে পাঠানো এবং তাদের পরিবারের দায়িত্ব নেওয়া। বাংলাদেশে যেসব ছাত্ররা ছাত্র আন্দোলন করেছিল, ভাই শহীদ হয়েছে, তাদের পরিবারের দায়িত্ব নেবে বাংলাদেশ সরকার। কিন্তু এখন প্রবাসীদের ক্ষেত্রেও তেমন হওয়া উচিত। প্রবাসীরা বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন জানিয়ে মিছিল করেছিল, মিটিং করেছিল এবং তারা, আমরা জানি দুবাইয়ে 3 জনার যাবজ্জীবন জেল হয়েছে, 54 জনার বিভিন্ন মেয়াদে জেল হয়েছে। মালদ্বীপে যারা আন্দোলন করেছিল তাদেরকে সরকার ডাইরেক্ট বলেছে যে বাংলাদেশে পাঠিয়ে দেবে। সৌদি আরবেও আমরা জানি বিভিন্নভাবে বিভিন্ন সময় ধরপাকড় হয়েছে এবং ধরপাকড় চলছে। তাছাড়া অন্যান্য দেশে, মিডল ইস্টের অনেক অনেক দেশও আমরা শুনেছি কিছু ভাইদের আটক করেছে, ধরেছে। আমরা চাইবো অতি দ্রুত আপনারা সবাই আওয়াজ তুলুন, সবাই প্রবাসী ভাইরা আপনারা সবাই শেয়ারের মাধ্যমে আপনাদের এই দাবি জানান যে এই সকল ভাইয়েরা কোটা সংস্কার আন্দোলনের সাথে সমর্থন জানিয়ে আন্দোলন করে গ্রেফতার হয়েছে, বিভিন্ন মেয়াদে সাজা পেয়েছে, সরকার অতি দ্রুত সেই সব দেশের সাথে যোগাযোগ করে এবং তাদের পরিবারকে দেখে, কারণ আমরা জানি সবাই একটা ফ্যামিলির, প্রবাসীদের ফ্যামিলি একমাত্র প্রবাসীরাই তার ফ্যামিলির একমাত্র চালিকা শক্তি। সেই চালিকা শক্তি যদি জেলে, বিদেশে জেলে থাকে তাহলে তার ফ্যামিলিটার উপর দিয়ে কি হয় আমরা সবাই জানি। এজন্য আমাদের বর্তমানে প্রবাসীদের পক্ষ থেকে প্রথম দাবি তাদেরকে অতি দ্রুত মুক্ত করার ব্যবস্থা করা হোক। আমরা ভবিষ্যতে আমরা যেসব দেশে আসি সেই সব দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হব। কিন্তু বর্তমানে বাংলাদেশ নতুন সরকার, নতুন অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই যেন বাংলাদেশে যেসব ভাইয়েরা অন্যান্য দেশে গ্রেফতার হয়েছে তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করে। আর বাংলাদেশে বর্তমানে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের যে রূপরেখা বানাচ্ছে সেখানে প্রবাসীদের ব্যাপারেও দেখতে হবে। প্রবাসী ভাইয়েরাদের সুযোগ সুবিধাগুলো যেন ঠিক থাকে এবং বিমানবন্দরে যে হয়রানি হয় এটাও যেন থাকে। বাংলাদেশে সার্বিক আইনশৃঙ্খল পরিস্থিতি ঠিক করার পাশাপাশি বিমানবন্দরে প্রবাসীরা যে হয়রানির শিকার হয় সেগুলো এখনই সময় হয়েছে আওয়াজ ওঠানোর। তাই সবাই আমরা আওয়াজ উঠাই, সবাই শেয়ারের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দেন এবং আওয়াজ উঠান যে এখনই সময় প্রবাসীদের দাবি মেনে নেওয়ার। প্রবাসীরা চাইলে একটা দেশকে অনেক, আমরা প্রবাসীরা সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনারা প্রবাসীদের দাবিগুলো আপনারা সবাই এখন দাবি জানান এবং প্রবাসীদের দাবি জানানোর জন্য বাংলাদেশ সরকারেরকে আন্তরিকভাবে আমরা সবাই অনুরোধ করছি ইনশাআল্লাহ। প্রবাসীরা যেসব ভাইয়েরা বিদেশে অন্যান্য দেশে কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন জানিয়ে বাংলাদেশের ছাত্র ভাইদের উপরে দমন পীড়নেরকে সইতে না পেরে বাংলাদেশে বিভিন্ন দেশে এত আইন কানুন হওয়ার সত্ত্বেও আন্দোলন করেছে, তাদেরকেও যেন বাংলাদেশ সরকার দ্রুত মুক্তির ব্যবস্থা করে এবং তার পরিবারের দায়িত্ব নেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন আমাদের এই ইউটিউব চ্যানেলে সৌদি আরবে রিয়ালের পরিবর্তে টাকার মান এবং সৌদি আরবে আপডেট কোনো তথ্য এবং সৌদি আরবের পক্ষ থেকে কোনো নিউজ জানানো হলে আমরা এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক comment করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।